নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের ঝোলের রেসিপি। আজকে এই ডিমের ঝোলটা আমি সাধারণ ঘরে যে মশলা দিয়ে ডিমের ঝোল তৈরি করা হয় সেই মশলা দিয়েই তৈরি করেছি, তবে একটু ভিন্নভাবে তৈরি করেছি আর এর স্বাদ কিন্তু একদম সাধারণ ডিমের ঝোলের থেকে পুরো আলাদাই হবে। তাহলে চলো বন্ধুরা দেখে নিই আজকে আমি এই ডিম আলুর ঝোলটা কিভাবে রান্না করলাম। তার জন্য কড়াই ভালো করে গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে আমি এর মধ্যে সবার প্রথমে এই সেদ্ধ করা ডিমগুলোকে ভেজে নেব। আমি ডিমগুলোকে দেখতেই পাচ্ছ সেদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি। একটা ডিমে আমি তিনটে করে কাট লাগিয়েছি। তারপরে আমি এগুলোকে নুন হলুদ মাখিয়ে তার ভালো করে ভেজে নেব। ডিমটা একটু এরকম কেটে কেটে না দিলে কিন্তু ভাজার সময় ডিমটা ফেটে যেতে পারে আর ডিমের মধ্যে কোনো রকম নুন মশলাও ঢোকে না। তার জন্য অবশ্যই ডিমটাকে ভালো করে এইভাবে একটু কেটে কেটে দেবে। তারপরে ডিমগুলোর গায়ে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা লাল লাল কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডিমগুলোর গায়ে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি ডিমগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে একটু বড় সাইজের দুটো আলু ভালো করে খোসা ছাড়িয়ে ছোট করে কেটে তারপরে আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি এইট্টি পারসেন্ট মতো। এবারে আমি একটু অল্প হলুদ দিয়ে তারপরে আলুগুলোকে একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুগুলোর গায়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুগুলো বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। সবগুলো আলু তুলে নেওয়া হয়ে গেলে আমি এবার একটা ভাজা মশলা করে নেব। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এক টুকরো দারচিনি, তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ মতো জিরে। এবার একটু এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু কালারটা খারাপ হয়ে যাবে। যখন একটু বেশ ভাজা গন্ধ ছাড়বে তখন আমি এই জিরে আর গরম মশলাটা তুলে নেব। তুলে আমি এটাকে শিলপাটায় বেটে নেব। তোমরা যদি গুঁড়ো করতে চাও সেক্ষেত্রে কিন্তু শুকনো খোলায় ভেজে নেবে, তবে এরকম তেলের মধ্যে এই মশলাটা ভাজলে কিন্তু এর স্বাদ বা গন্ধ দুটোই বেশি ভালো আসে। এবারে ওই তেলের মধ্যে আমি এর দিয়ে দেব একে একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে দিয়েছি টমেটো কুচি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। তারপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি আর এখানে জিরে গুঁড়ো দিলাম না, যেহেতু জিরেটা ভেজে রেখেছি ওটা বেটে দেব তার জন্যে। তারপরে নুন দিয়ে আমি অল্প জল দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দু তিন মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেখে দেব। এতে মশলাটার কালারটা কিন্তু খুব ভালো আসবে। তো বন্ধুরা, আমার এই আলু দিয়ে ডিমের কারি রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে আর সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা ডিম আর আলুগুলোকে দিয়ে দেব। ডিম আলুগুলোকে দিয়ে আমি আরও দু তিন মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব যাতে ডিম আর আলুর মধ্যে মশলার ফ্লেভারটা ভালো করে ঢুকে যায়। ডিম আর আলুটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তোমরা যে যেরকম ঝোল পছন্দ করবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। তবে এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হলে ভালো লাগে না। আমি এখানে বেশ অল্প করেই জলটা দিয়ে দিলাম, যেহেতু আমার আলুগুলো আগে থেকে সেদ্ধ করাই আছে, তাই এটা আর খুব বেশিক্ষণ জাল করার দরকার হবে না। আমি ঢাকনা বন্ধ করে চার পাঁচ মিনিট মতো জাল করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুললে দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে আর গন্ধটা যা বেরিয়েছে সেটা তো আর তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি আরও দু তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব যাতে ঝোলটা আরও একটু ঘন হয়ে আসে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো নারকেলের দুধ। আমি নারকেল দুধের যে পাউডারটা হয় সেটাকেই এখানে গুলে দিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি একটা ডিম মাঝখান থেকে কেটে তারপরে একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে কি হবে, ডিমের ঝোলের মধ্যে ডিমের ফ্লেভারটা খুব ভালো আসবে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা জিরে আর গরম মশলা বাটা। তার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এই তেলে ভাজা জিরে গরম মশলা আর নারকেলের দুধ, এই দুটো জিনিস কিন্তু ডিমের ঝোলের স্বাদটা পুরোপুরি চেঞ্জ করে দেবে। আর এই মশলা দুটির জন্য ডিমের ঝোলে এতটাই টেস্টি হবে যে এটা মাছ মাংস রেখে সবাই এই ডিমের ঝোলটাই কিন্তু বেশি পছন্দ করবে। তো বন্ধুরা, দেখতেই পেলে কত অল্প সময়ে আর একদম সহজেই কিন্তু এই আলু দিয়ে ডিমের ঝোলটা তৈরি হয়ে গেল। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা নান যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগবে খেতে। তাছাড়া ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এই ডিমের ঝোলটা খুব ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।